Hello everyone, welcome to Shihoron. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে চলেছে এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত candidate already nursing pass out হয়ে বেকার বসে রয়েছে তাদের জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রায় চার হাজার পাঁচশো শূন্য পদে CHO রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান Published হয়েছে। রিক্রুটমেন্টটি বিহার রাজ্যের হলেও পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেট এখানে চাইলে অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে যারা বিএসসি নার্সিং, যারা পোস্ট বেসিক বিএসসি নার্সিং বা যারা G N M nursing pass out candidate, তারা যদি সিপিসিএইচ কোর্স বা চার মাসের বা ছ মাসের একটি সিসিএইচ কোর্স করে থাকে তাহলে তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। যারা বিএসসি নার্সিং এবং post basic B S C nursing pass out, তারা যদি দু হাজার কুড়ি সালের পর পাস আউট হয়ে থাকে তাহলে তাদের কোনো কোর্স করার প্রয়োজন নেই। শুধুমাত্র তাদের বিএসসি নার্সিং এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের ভিত্তিতেই তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং একটা ভালো স্যালারি, যদিও কন্ট্রাকচুয়াল, কিন্তু একটা প্রায় চল্লিশ হাজার টাকা মাসিক বেতনের সরকারি চাকরি তারা কিন্তু করতে পারবে। আমরা সমস্ত বিষয় এখানে আলোচনা করব। শুধুমাত্র বিহার রাজ্যের রিক্রুটমেন্ট বলে স্কিপ করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যারা পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেট তারাও এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। প্রথমে আমরা এখানে দেখে নেওয়ার চেষ্টা করছি রাজ্য স্বাস্থ্য সমিতি বিহার, বিজ্ঞাপন সংখ্যা zero two slash twenty twenty five. পদ নেম, এখানে যে পদের জন্য রিক্রুটমেন্টটি দেওয়া হবে CHO বা community health officer. Total vacancy রয়েছে চার হাজার পাঁচশো, প্রায় সাড়ে চার হাজার শূন্য পদ। যথেষ্ট পরিমাণ শূন্য পদ। একটু যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করা হয় তাহলে এখানে অ্যাপ্লিকেশান করে রিক্রুটমেন্ট পাওয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। আনরিজার্ভ ক্যাটাগরির জন্য সিট রয়েছে নশো উনআশিটি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের রয়েছে দুশো পঁয়তাল্লিশটি, এসসি ক্যাটাগরির রয়েছে এক হাজার দুশো তেতাল্লিশটি, এসটি ক্যাটাগরির রিজার্ভেশন রয়েছে পঞ্চান্নটি, এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য রিজার্ভেশন রয়েছে এক হাজার একশো সত্তরটি, ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য ছশো চল্লিশটি, ওমেন অফ ব্যাকওয়ার্ড ক্লাসেস এদের জন্য রিজার্ভেশন রয়েছে একশো আটষট্টি। এই হচ্ছে সিট সংখ্যা এবং সিট সংখ্যার যে কোটা রয়েছে তাদের বিবরণ। নেক্সট রয়েছে অনিবার্য শৈক্ষণিক যোগ্যতা। কী কী শিক্ষণীয় যোগ্যতা আমাদের একদম অনিবার্য, অর্থাৎ ম্যান্ডেটরি যে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে তার মধ্যে এখানে প্রথমে বলা হয়েছে বিএসসি নার্সিং, নেক্সট রয়েছে পোস্ট বেসিক বিএসসি নার্সিং এবং তৃতীয় নম্বরে রয়েছে জিএনএম নার্সিং। এবার যারা পোস্ট বেসিক বিএসসি নার্সিং এবং বিএসসি নার্সিং করেছে তারা যদি দু হাজার কুড়ি সালের পর বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করে থাকে তাহলে তাদের আর কোনো আদার্স কোর্স করার প্রয়োজন নেই, তাহলে তারা এখানে ডিরেক্টলি অ্যাপ্লিকেশান করতে পারবে। কারণ দু হাজার কুড়ি সালের পর যারা পাস আউট হয়েছে তাদের কোর্সের সঙ্গে সিক্স মান্থের একটি সিসিএইচ কোর্স অ্যাড করা ছিল, সেক্ষেত্রে তাদেরকে আর কোনো কোর্স করার প্রয়োজন হবে না। বাট যেহেতু যারা দু হাজার কুড়ি সালের আগে বিএসসি বা post basic B S C nursing pass out করেছে তাদের এই কোর্সটি ইন্টিগ্রেটেড ছিল না, ওই তাদের বিএসসি বা পোস্ট বেসিক বিএসসির সঙ্গে এটা যুক্ত ছিল না, তাই তারা যদি এখানে অ্যাপ্লিকেশান করে বা যারা জিএনএম নার্সিং পাস আউট করেছে তারা যদি এখানে অ্যাপ্লিকেশান করতে চায় তাদের কিন্তু এই সিসিএইচ কোর্স বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা সিপিসিএইচ কোর্স এটা থাকা বাধ্যতামূলক। এবং এই কোর্সটা ইগনু থেকেও কেউ করতে পারে, অর্থাৎ কেউ ডিস্ট্যান্সেও করতে পারে বা এনি স্টেট পাবলিক হেলথ অথবা মেডিকেল ইউনিভার্সিটি থেকেও করতে পারে। সুতরাং একটা জিনিস ক্লিয়ার, যারা দু হাজার কুড়ির পর বিএসসি নার্সিং বা post basic B S C nursing pass out হয়েছে তারা এখানে সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে, কোনো আদার্স যোগ্যতা লাগবে না। যারা জিএনএম নার্সিং বা দু হাজার কুড়ির আগে বিএসসি বা পোস্ট বেসিক করেছে তাদের একটি ছ মাস বা চার মাসের সিসিএইচ কোর্স করতে হবে, সেটা ইগনু থেকে হতে পারে বা অন্য কোনো স্টেট থেকে হতে পারে বা অন্য কোনো মেডিকেল ইউনিভার্সিটি থেকে হতে পারে। এই হচ্ছে মোদ্দা কথা। নেক্সট যে ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, ইম্পর্টেন্ট নোট, এখানে যেটা বলা হয়েছে তোমরা একটু পড়ে নিতে পারো, আমি ক্লিয়ারলি উল্লেখ করে দিচ্ছি। The institute or university from which the B S C or post basic B S C nursing or G N M course has been completed must be recognized by Indian Nursing Council or Health Department of any state government or union territory or Bihar Nurses Registration Council. অর্থাৎ এখানে যারা পোস্ট বেসিক বিএসসি বা বিএসসি বা জিএনএম থেকে জিএনএম কমপ্লিট করেছে তাদের ইনস্টিটিউট যেমন আইএনসি অ্যাপ্রুভড হয় অথবা স্টেট নার্সিং কাউন্সিল দ্বারা অ্যাপ্রুভড হয় অথবা বিহার নার্সিং কাউন্সিল দ্বারা অ্যাপ্রুভড হয়, এটা এখানে উল্লেখ রয়েছে। এবং প্রত্যেক ক্যান্ডিডেটের যেন অবশ্যই আইএনসি নাম্বার বা ডব্লিউবিএনসির রেজিস্ট্রেশন থাকে। নেক্সট এখানে দু নম্বর পয়েন্টে বলা হয়েছে, যেটা আমরা আগেই বললাম, দু হাজার কুড়ির পর যারা বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি করেছে তাদের অন্য কোনো আর যোগ্যতার প্রয়োজন পড়ছে না। এবং এখানে অ্যাপ্লিকেশান করার সময় তিন নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, upload the submit upload or submit their permanent registration. Indian Nursing Council বা ডব্লিউবিএনসি বা আদার্স স্টেট নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে অ্যাপ্লিকেশান করার সময় প্রয়োজন হবে। নেক্সট চার নম্বর পয়েন্টে যেটা উল্লেখ রয়েছে, এখান থেকেই মেন একটু ভালোভাবে এখানটা খেয়াল করার চেষ্টা করবে। Candidate who are not registered with Bihar Nursing Registration Council বা B N R C but have other states nursing council registration. অর্থাৎ আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, পশ্চিমবঙ্গের কোনো ক্যান্ডিডেট তার পশ্চিমবঙ্গের রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে কিন্তু তার বিহারের কোনো রেজিস্ট্রেশন সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তারা যদি অ্যাপ্লিকেশান করতে চায় তাদেরকে একটি নন জুডিশিয়াল পেপারে একশো টাকা নন জুডিশিয়াল পেপারের একটি এফিডেভিট জমা করতে হবে। এখানে উল্লেখ থাকবে যে ধরো আমার ক্ষেত্রে যদি বলি, আমি ওয়েস্ট বেঙ্গলের একটি জিএনএম ক্যান্ডিডেট বা বিএসসি ক্যান্ডিডেট, আমি ওয়েস্ট বেঙ্গলে আমার রেজিস্ট্রেশন রয়েছে কিন্তু আমার বিহারের রেজিস্ট্রেশন নেই, এবং আমি যদি এখানে সিলেক্টেড হই নব্বই দিনের মধ্যে, জয়েনিং করার নব্বই দিনের মধ্যে আমি বিহার রাজ্যে আমার রেজিস্ট্রেশন করিয়ে নেব, এই কথাটা উল্লেখ থাকবে। এখানে সেটাই উল্লেখ রয়েছে, তোমরা একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে। পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে joining of successful candidate as C H O who are not registered with Bihar Nurses Registration Council and have qualified to the basis on the basis of other state nursing council will be purely provisional. যাদের বিহার নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন নেই, অন্যান্য রাজ্যের কাউন্সিলের একটি রেজিস্ট্রেশন রয়েছে, তাদের যে রিক্রুটমেন্ট বা জয়েনিং হবে সেটা হবে পিওরলি প্রফেশনাল। আপাতত যাকে বলে একদম পাকাপোক্ত হয়নি সেরকম একটা বিষয়, আপাতত প্রফেশনাল থাকবে। নব্বই দিনের মধ্যে যদি সে বিহার রাজ্যের রেজিস্ট্রেশন করিয়ে নিয়ে তারপর সেটাকে সাবমিট করতে পারে, তাহলে তার জয়েনিংটা cho হিসেবে কনসিডার করা হলো, এখানে সেটাই উল্লেখ রয়েছে। ছ নম্বর পয়েন্টে বলা হয়েছে if the candidate fails to produce Bihar Nurses Registration Council registration certificate within nineteen days of provisional joining, continuation of his or her service will be subject to decision of State Health Society Bihar. অর্থাৎ নব্বই দিনের মধ্যে কেউ যদি বিহারের রেজিস্ট্রেশন না করিয়ে জমা দিতে পারে, সেক্ষেত্রে তার চাকরি থাকবে কি থাকবে না সেটা পুরোটাই ডিপেন্ড করছে বিহারের স্টেট হেলথ সোসাইটির উপর। অর্থাৎ বিহার সরকার যে ডিসিশান নেবে যে তার আরও কিছু টাইম দেওয়া হবে কি না, কিংবা সে কাজ করতে পারবে কি পারবে না, সেটা পুরো বিহার সরকারের উপর ডিপেন্ড করবে। এবার এখানে যে জয়েনিংটা হচ্ছে, এখানেও একটি বন্ড রয়েছে, একটি চুক্তি রয়েছে। চুক্তির জন্য একটা হিউজ পরিমাণ টাকা কথা উল্লেখ রয়েছে, বাট এখনই টাকাটা তোমাকে কিন্তু দিতে হবে না, এটা একটু ভালোভাবে খেয়াল করো। এক নম্বর পয়েন্টে বলেছে successful candidate shall serve as C H O at health sub centre with the district health society for a minimum period of eighteen month. এখানে আঠেরো মাসের একটি কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ তোমরা যখন জয়েন করছো এখানে আঠেরো মাসের জন্য কাজ করবে এরকম একটা চুক্তিতে সাইন করতে হবে। এবং কেউ যদি আঠেরো মাস কমপ্লিট করার আগেই এই কাজ ছাড়তে চায় তাহলে তাকে দু লক্ষ চল্লিশ হাজার টাকা পেনাল্টি দিতে হবে। কেউ যদি আঠেরো মাস কমপ্লিট করে তারপর ছাড়তে চায় তার কোনো পেনাল্টি লাগবে না, কি বাট কেউ যদি আঠেরো মাস কমপ্লিট করার আগেই এটা ছাড়তে চায় তাহলে তাকে এই টাকাটা পেমেন্ট করতে হবে।
নেক্সট দু নম্বর পয়েন্টে বলা হয়েছে, a successful candidate are required to furnish a surety bond of rupees two lakh forty thousand. এখানে কিন্তু টাকাটা তোমাকে দিতে বলা হচ্ছে না, তোমাকে জাস্ট একটা বন্ডে সাইন করানো হবে, যেখানে উল্লেখ করা থাকবে যে আঠারো মাস সার্ভিস না দিয়ে কেউ যদি ছাড়তে চায় তাহলে তাকে এই দু লক্ষ চল্লিশ হাজার টাকার পেনাল্টিটা দিতে হবে। এবং এই যে বন্ড পেপারটা হবে সেটা হবে একটি হাজার টাকার স্ট্যাম্প পেপার। এখানে এটাই রয়েছে, আর কিছু নেই। নেক্সট রয়েছে জব অপরচুনিটি, অর্থাৎ যেখানে জব করছো, কী কাজ করবে, কাদের সাথে কাজ করবে সেই নিয়ে এখানে উল্লেখ রয়েছে। সিএইচও হিসাবে যারা কাজ করছো তাদের সাথে থাকবে এএনএম, আশা, এমপিডব্লিউ বা হেলথ ওয়ার্কার। কী কী কাজ করতে হয় যারা ওয়েস্ট বেঙ্গল অলরেডি কাজ করছে তাদের থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করবে। সামান্য নির্দেশ, এখানে যে স্যালারিটা দেওয়া হবে স্যালারিটা একটা যথেষ্ট পরিমাণ ভালো, কন্ট্রাকচুয়াল, বাট স্যালারিটা যথেষ্ট পরিমাণ সম্মানজনক। বত্রিশ হাজার টাকা এটা ফিক্সড রেমুনারেশন এবং তার সাথে আট হাজার টাকা পিএলআই। কীরকম পারফরমেন্স করছো, কীরকম কাজ করছো তার উপর থাকছে আট হাজার টাকা এবং প্রতি মাসে বত্রিশ হাজার টাকা এটা ফিক্সড থাকছে। অ্যাপ্লিকেশান করার জন্য কিছুটা বয়সের ছাড় রয়েছে। যারা ইডব্লিউএস ক্যাটাগরি তারা যদি পুরুষ হয় তাদের ম্যাক্সিমাম বয়স হবে সাঁইত্রিশ বছর। পিছড়া বর্গ বা অত্যন্ত পিছড়া বর্গ অর্থাৎ যারা ব্যাকওয়ার্ড ক্লাস বা এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাস তাদের জন্য চল্লিশ বছর ম্যাক্সিমাম। ইডব্লিউএস মহিলা তাদের জন্য ম্যাক্সিমাম চল্লিশ বছর। অনুসূচিত জাতি বা অনুসূচিত জনজাতি তাদের জন্য বিয়াল্লিশ বছরের ম্যাক্সিমাম বয়স ছাড় রয়েছে। নেক্সট আমরা চলে আসছি ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অন্তিম তিথি এবং সময় ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ ছটা বাজে অপরাহ্ন তক, সন্ধ্যে ছটা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবার রিক্রুটমেন্ট যে হবে, সেই রিক্রুটমেন্টটি কত দিনের জন্য হবে, এক বছর দু বছর, সেই নিয়ে এখানে কিছু উল্লেখ রয়েছে। সংবিধা को आधार पर সম্প্রতি এগারো महीने के लिए किया जाएगा। আপাতত চুক্তি অনুযায়ী এগারো মাসের জন্য রিক্রুটমেন্টটি দেওয়া হবে। সন্তোষপ্রদ কার্য এবং सेवा के आधार पर संविदा अवधि को साठ वर्ष के आयु तक के लिए যায়। অর্থাৎ আপাতত এগারো মাসের জন্য রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে এবং কীরকম কাজ করছে এটা যদিও বা কোর্ট এরকমই উল্লেখ করা থাকে, আপাতত এগারো মাসের জন্য নেওয়া হচ্ছে এবং কীরকম কাজ হচ্ছে, কাজ যদি ঠিকঠাক করতে পারে তাহলে থেকে ষাট বছর পর্যন্তই এনএইচএমের গাইডলাইন অনুযায়ী রিক্রুটমেন্টটি দেওয়া হবে। কন্ট্রাকচুয়াল থাকবে, বাট তাকে ষাট বছর পর্যন্ত কাজ করার সুবিধা দেওয়া হবে।
संविदा के आधार पर नियोजित व्यक्ति সরকারি সেবক নেই মানা जाएगा। অর্থাৎ সে কিন্তু একজন সরকারি চাকরিজীবী, রেগুলার যে চাকরিজীবী, অর্থাৎ যারা পার্মানেন্ট স্টাফ, তাদের যে সমস্ত সুযোগ সুবিধা পায় তারা কিন্তু এই সুযোগ সুবিধা পাবে না। এবং পরবর্তীকালে संविदा के आधार पर नियोजित का बाद सरकारी सेवा में नियमितीकरण का उनका कोई भी दावा মান্য নেই হোগা। অর্থাৎ আপাতত যাদেরকে রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে তারা যদি পরে কোনো প্রোটেস্ট করে বা সরকারি সুযোগ সুবিধা চায় বা তাদেরকে পার্মানেন্ট করার জন্য কোনো দাবি রাখে, সেটা কিন্তু গ্রাহ্য হবে না। অর্থাৎ আপাতত যেটা কন্ট্রাকচুয়াল হিসেবে রিক্রুটমেন্ট নেওয়া হচ্ছে সেই কন্ট্রাকচুয়াল হিসাবেই থাকবে, তারা কোনো দাবি দাবা রাখতে পারবে না, এটা এখানে উল্লেখ রয়েছে। নেক্সট রয়েছে আরক্ষণ বা সংরক্ষণ, কী ধরনের সংরক্ষণ থাকে এবং সংরক্ষণ কিভাবে পাবে। সংরক্ষণ পাওয়ার জন্য অনলাইন আবেদন করতে সময় आरक्षण का दावा करने वाले अनुसूचित जाति एवं अनुसूचित जनजाति के मामले में नियमित प्रमाण पत्र जमा करना অনিবার্য হোগা। যখন অনুসূচিত জাতি বা অনুসূচিত জনজাতি এই পোস্টের জন্য কেউ অ্যাপ্লিকেশান করছে, তার কী কী ডকুমেন্টস লাগবে? স্থায়ী নিবাসী ডোমিসাইল প্রমাণপত্র, তার স্থায়ী যে বাসস্থান, অর্থাৎ সে যেই রাজ্যে অ্যাপ্লিকেশান করছে সেই রাজ্যের না, অর্থাৎ যে রাজ্য থেকে অ্যাপ্লিকেশান করছে সেই রাজ্যের একটি স্থায়ী নিবাসের বা ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, জনজাতি প্রমাণপত্র লাগবে। অর্থাৎ যে যেখানে যখনই অ্যাপ্লিকেশান করছো, যখন কোনো কাস্টের জন্য, তোমার পার্মানেন্ট রেসিডেন্সির একটি সার্টিফিকেট লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে এবং তোমার প্রমাণপত্র একটি লাগবে কাস্টের। নেক্সট এখানে অ্যাপ্লিকেশান ফি কীরকম রয়েছে, আবেদন শুল্ক, অভ্যর্থী আবেদন শুল্ক का भुगतान কেবল অনলাইন মাধ্যমে সহি হোগা। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য অনলাইনেই পেমেন্ট করতে হবে এবং এখানে পেমেন্ট করার জন্য internet banking, credit card, debit card, U P I এ সমস্ত ব্যবহার করতে পারে। অনলাইনেই পেমেন্ট করতে হবে, কোনো অফলাইনের ব্যাপার নেই, অনলাইনেই করা যাবে এবং সেটা internet banking, credit card, debit কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যাবে। কারা কত টাকা পেমেন্ট করবে? সামান্য বর্গ বা আনরিজার্ভ যারা ক্যাটাগরি রয়েছে, পিছড়া বর্গ, অত্যন্ত পিছড়া বর্গ, আর্থিক রূপ সে কমজোর বর্গ, এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। অনুসূচিত জাতি বা অনুসূচিত জনজাতি, বিহার রাজ্য কো স্থায়ী নিবাসী, অর্থাৎ যারা বিহার রাজ্যে ক্যান্ডিডেট তাদের যদি কাস্ট সার্টিফিকেট থাকে, তারা যখন অ্যাপ্লিকেশান করবে তাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে অনুসূচিত জাতি এবং অনুসূচিত জনজাতির জন্য একশো পঁচিশ টাকা।
आरक्षित और अनारक्षित वर्ग के महिला उम्मीदवार বিহার রাজ্যকে স্থায়ী নিবাসী। বিহার রাজ্যের যারা সংরক্ষিত বা অসংরক্ষিত মহিলা, অর্থাৎ কোনো কাস্টের হোক বা কোনো কাস্টের না হোক, কোনো মহিলা যদি বিহার রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়, তারা যখন অ্যাপ্লিকেশান করবে তাদেরকে পেমেন্ট করতে হবে একশো পঁচিশ টাকা। राज्य के बाहर कोई उम्मीदवार चाहे कोई किसी भी वर्ग से महिला और पुरुष हो পাঁচশো টাকা। বিহার রাজ্যের বাইরের কোনো ক্যান্ডিডেট, সে যদি মহিলা হয় বা পুরুষ হয় বা কোনো যদি তার রিজার্ভেশন সরি কোনো যদি কাস্টও থাকে, তাহলেও তাকে এখানে পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা। অর্থাৎ বিহারের বাইরের কোনো কাস্ট সার্টিফিকেট এনারা অ্যাপ্লিকেবল নয় এখানে, সেটাই এখানে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে। এবং যারা পিডব্লিউডি বা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছে তাদের যদি ফর্টি পার্সেন্ট বা তার বেশি পিএইচডি অর্থাৎ হ্যান্ডিক্যাপের কোনো সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু একশো পঁচিশ টাকা পেমেন্ট করবে। চয়ন কা আধার কীভাবে রিক্রুটমেন্ট হবে? রিক্রুটমেন্টের জন্য একটি পরীক্ষা হবে, একশো নম্বরের পরীক্ষা, আশিটি কোশ্চেন থাকবে এবং এটা একটি কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি টেস্ট, দু ঘন্টা সময় দেওয়া হবে। কোন বিষয়ে কী কী কোশ্চেন থাকছে সেটা এখানে উল্লেখ রয়েছে। জেনারেল নলেজের উপর থাকবে কুড়িটি কোশ্চেন, প্রতিটা কোশ্চেনের মার্ক থাকবে এক। নলেজ অ্যাপ্লিকেশান ও রিজনিংয়ের জন্য কুড়িটি কোশ্চেন থাকবে এক নম্বরের। নাম্বারিক্যাল এবিলিটি কুড়িটি কোশ্চেন থাকবে এক নম্বর। টেকনিক্যাল এবিলিটি কুড়িটি কোশ্চেন থাকবে দু নম্বর। টোটাল আশিটি কোশ্চেন থাকবে, একশো নাম্বার এবং সময় দেওয়া হবে দু ঘন্টা। এর মাধ্যমেই সিবিটি টেস্ট হচ্ছে এবং সিবিটি টেস্টে যারা পাস করবে, যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, একটি পোস্টের জন্য টু পয়েন্ট ফাইভ অর্থাৎ একটা পোস্টের জন্য আড়াইজন ক্যান্ডিডেটকে ডাকা হবে। এই অনুপাতে ডাকা হবে ক্যান্ডিডেটকে ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য এবং সেখান থেকে রিক্রুটমেন্ট হবে। এবং সিবিটিতে পাস করার জন্য মিনিমাম তিরিশ শতাংশ নাম্বার পেতে হবে, তবেই কিন্তু সিবিটিতে কোনো ক্যান্ডিডেট পাস হবে এবং তাদেরকেই লিস্টে রাখা হবে। যারা তিরিশের কম পাবে তাদেরকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য সময় যে সমস্ত জিনিস লাগবে, copy of online filled application, admit card of C B T, দু copy photo size, Aadhaar card, PAN card, driving licence বা ডেট অফ বার্থের প্রুফ, সিসি সিসিএইচ যে কোর্স করা হয়েছে বা সিপিসিএইচ কোর্স যদি কারো করা থাকে সেই সিপিসিএইচ সিসিএইচ বা সিপিসিএইচ কোর্সের সার্টিফিকেট। এই হচ্ছে মেন বিষয়। আশা করে যাই তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারো, S H S dot Bihar dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো, বা তোমরা চাইলে এটাকে কপি করে নিয়ে গুগলে ট্রান্সলেট করে নিতে পারো, সেটা তোমার ইচ্ছা। আশা করা যায় কারো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে।